পর্দা পর্দা সব উল্টায় পাল্টা নিছে, রাস্তা ঝড় তুফান আছে না।
হুম। কি দিলাম?
তোমার ভাইয়ার শরীরটা ভালো না, অসুস্থ, জ্বর, তারপর কত দিকা দেখো আয়া পরে লেগা।
হুম।
আচ্ছা মাথাটা ধোয়াই দিই, যান বাথরুমে। ও দরজা জানলা সব বাইরে ভেঙে লাইতাছে। আমি ওই সাইডে বারান্দাটা লাগাই দাও তো, যেখানে ইটা লাগাই দিই। থাক এটা থাক, বাতাসটা হোক। বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো এই তো বোনেকে ভুলে গেছো, এখন আমার ভিডিও দেখো না তোমরা, কিছুই করো না, শুধু লাইক কমেন্ট করে বের হয়ে যাও, ভিডিওটা দেখো না। তো এই তো পেলালো তো আমি কালকে শাক আনছিলাম, তো কালকে শাকটা রান্না করতে পারি না, কারেন্ট ছিল না। আর শাক দেখো হাতে লাগে না যেমন। এখন আমি এই যে কালকে শাকগুলো রান্না করি নাই, তো এখন আমি শাকগুলো রান্না করবো, লাউ শাক। তো আমি আনছি, তোমরা দেখছো, কিন্তু রান্না করতে পারি নাই, এই ভিডিওটা দিতে পারি নাই। তো আজকে যে দিতাছি রান্না করে, লাউ শাক রান্না করবো। আর কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। আর বন্ধুরা আমাকে মনে করে এখন আগে থেকে ভুলে গেছো, আমার ভিডিও কেউ দেখো না, শুধু লাইক কমেন্ট করে বেরিয়েও যাও। কেন লাইক কমেন্ট বাই কইরা বাইরে যায়, এটা কোনো দরকার পড়ে? সবাই দেখতে হয় সবার ভিডিও, আমি তো সবার ভিডিও দেখি, আমি তো কেউ ভিডিও না দেখা লাইক কমেন্ট শেয়ার করি না, এটা কোনো কথা না। লাইক কমেন্ট শেয়ার কইরা একটা ফকিরের মতন যে দান কইরা গেলাম গা, ভিডিও দেখতে হইব না। আগে কত ভিডিও দেখে ভালোবাসা দিছ, এখন ভিডিও না দেখেই লাইক কমেন্ট কইরা কইরা বাইরে যায়। দুনিয়ার লাইক কমেন্ট উঠে অথচ ভিডিও দেখে না। তো কি করবো, ওখানে দুনিয়াটা এখন এরকম হয়ে গেছে, যেমন ভালোবাসা হাজার মানুষের দাও, মন ভরে না। আমার কথা যদি খারাপ লাগে ক্ষমা দৃষ্টিতে দেখবা বন্ধুরা। এই যে এখন আমি লবণ দিয়ে দিব, মরিচের দক। তো আমি পেস্টে বেশি ভাজা ভাজা করব না, এখন আমি শাকটা দিয়ে দিব, লাউ শাকটা। তো বন্ধুরা কে কে শাক পছন্দ করে লাউ শাক খাইতে কমেন্টে জানায়ও।
শাকে প্রচুর পানি উঠছে, পানিগুলো শুকাইয়া ভাজা ভাজা করে নিব, না পানি থাকলে ভালো লাগবে না শাকগুলা। দেখো কতটা পানি। দেখো আমি আজকে মুরগির মাংস দিয়ে যে ব্লেন্ডারে আটিটা ছোটাই আসি করতে হইব। তো ব্লেন্ডার অনেকই কাজে লাগে, কাজের জিনিস। তো নাও বন্ধুরা, দেখো কি তুফান ছাড়ছে আল্লাহ। দেখো এই যে এখন মেঘ বৃষ্টির দিন আইছে, এখন এই যে তুফান, আইরে গাছপালা সব কিছু উড়াই নিয়ে গেছে গা। কি তুফান দেখো, কি তুফান। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখো তুফান দেখা সব উড়া দুরা দৌড় পাত্তাছে। এই যে বৃষ্টির দিন আইছে না ওখানে, আর নাই যে এই তুফানগুলো, এই তুফানগুলো এরকমই অবস্থাটা। গাছপালা দেখছো কিভাবে উঠতাছে, আম আম গাছের এই সবই পড়ে গেছে গা বইল। ও একে সব বাইঙ্গা ফেলাইতাছে, কি অবস্থা। ঝড় তুফান আর ভাল লাগে না। এই যে এখন আইছে ঝড় তুফানের দিন। একবার সামনে বছর ঝড় তুফানে আমার তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব পেঁয়াজ। আমি এটার ভিতরে একটু পেঁয়াজটা বেশি দিব। তো এই যে আমি দিয়ে দেবো গরম মশলা, এই যে দেখে কটা গরম মশলা আছে, আর গোলমরিচ আছে, রসুন ইয়ে আছে, তেজপাতা আছে, তো একসাথে দিয়ে আমি ভেজে নিব। তো বন্ধুরা এই তো পেঁয়াজটা লাল হয়ে গেল, আমি তো এখানে দিয়ে দিব হলুদের গুঁড়াটা, মরিচ একটু বেশি বেশি করে দিলাম, আর এই যে ধইনার গুঁড়া, লবণ, আদা রসুনের এইটা লত একটু আসা ডিব্বাটা।
তো ওই যে ওইখানে আয়সা আদা রসুন কাটতাছে, এই জন্য শব্দ। তো এটাকে আমি ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। তো এই যে মাংসটা আমি ব্লেন্ডারে ই করে নিছি, ফাঁকি করে নিছি। তো আবার আমি এটারে কষাবো, তারপর আবার একটু পানি দিয়ে দিব, এটার সাথে কষাবো। পুরা এই যে মুরগির মাংসের কিমাটা আমার কষানো হয়ে গেছে। তো এখানে আমি আরও পানি দিয়া এটা আরও ভালো করে রান্না করে নেব। তো আমার সাথেই থাকো আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না কিন্তু, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তো আমার সাথেই থাকো। তো এই যে আমি মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি, পানি দিয়েছি, এখন একটু ভাজা ভাজা করে নেব কিমাগুলো। দেখো বন্ধুরা, দাদার জ্বর মাপতাছে, জিগাইতাছে, দাদা তোমার জ্বর হইছে?
দাদার জ্বর এসে দাদার জ্বর এসে
জ্বর হইছে ফারহানা?
দাও। দাদা ফল আপেল খাইতে পারে না।
হুম, দাদা জ্বর হইছে। হুম, ফারহানা দাদার জ্বর হইছে।
দাদা
আল্লাহর কাছে দোয়া করো
আমার কাছে দোয়া করো
ফারহানা, যেমন তাড়াতাড়ি ভালো হয়ে যায়।
ফারনা তাড়াতাড়ি যেন ভালো হয়ে যায়।
ফারহানা জ্বর হইছে নি? দেখো তো দাদার মাথায় হাত দিয়া, হাত দিছ?
আম ও দাদার জ্বর এসে দাদার মানি ব্যাগে চুরি করতে আসি তাই দাদার মানি ব্যাগে টাকা চুরি করতেছি।
দাদারে জিগাও, দাদারে জিগাও। দেখো দাদারে কি মায়া করতেছে, দুইটা মিল্লা জড়াইছে দেখা।
দাদার মানি ব্যাগে টাকা লুটাইছি। দাদা এই ব্যাগ থেকে।
এই তো বন্ধুরা দেখো, আমি মুরগির মাংস কিমা রান্না করলাম আজকে। তো কেমন হয়েছে কমেন্টে জানাইবা। আর এই যে এখানে আছে শাক, লাউ শাক, যে কালকে কিনে নিয়েছিলাম, আজকে রান্না করলাম। আর মুরগির মাংস কিমা করলাম। এগুলাই আজকে আমাদের খাবার, এগুলাই আমরা আজকে খাবো। তো বন্ধুরা কমেন্টে জানাও কেমন হয়েছে, আর আমার ভিডিওটা পুরোটা দেখবা, স্কিপ করবা না। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।